ভাস্কর, যে কথাটা আমরা জানি, তুমি যেটা সকাল থেকে আমাদেরকে দেখাচ্ছ, বলছো যে কতটা ভয়ানকভাবে খুন করা হয়েছিল একটা সভার পর শেখ শাহজাহানের তরফ থেকে।
একদমই দেখো বিশাখা, অন্তত যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো নিঃসন্দেহে ভয়াবহ। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা স্ট্র্যাটেজিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমার বাঁদিকে হচ্ছে সেই স্কুলের মাঠ, যে স্কুলের মাঠে শেখ শাহজাহানরা সভা করেছিল, এবং এই মুহূর্তে আমি দেখাবো যেখানে হামলা করেছিল sheikh sahajahan এবং তার বাহিনী, সেই প্রদীপ মণ্ডলদের বাড়ি। এবং আরও একটা জিনিস দেখাবো, এই যে সামনের চওড়া জায়গাটা দেখছো, এই অন্তত এই জায়গাটাকে স্থানীয়রা বলেন এটা জোড়া মন্দির। যেটা অভিযোগ, পুলিশ এই জায়গায় এসে দাঁড়িয়েছিল, তাও প্রদীপ মণ্ডলদের বাঁচানোর জন্য ন্যূনতম কোনো উদ্যোগ নেয়নি। পদ্মা মণ্ডল যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা এই রাস্তা দিয়েই এসে একদম এই সামনে, ঠিক যে জায়গাটা তোমাকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু তিন শহীদের বাড়িতে প্রবেশের সদর দরজা। এই যে জায়গা, এই জায়গা থেকেই কিন্তু তারা ভিতরে প্রবেশ করেছিল। তারপরে কি হয়েছে সেই নারকীয় হত্যাকাণ্ডের বর্ণনা পরিবারের লোকেরাই রিপাবলিক বাংলাকে বারবার বলেছেন। এবং এই যে রাস্তাটা বা এই যে স্ট্র্যাটেজিক জায়গাগুলো, যে অভিযোগ বারবার সামনে আসছে, পুলিশ নাকি দাঁড়িয়েছিল, পুলিশ দাঁড়িয়ে থেকে সাহায্য করেছিল এই sheikh sahajahan আর তার সঙ্গী সাথীদের। এই তিনজন bjp কর্মীকে শহীদ করার পিছনে যারা যারা দায়ী তাদেরকে পুলিশ সাহায্য করেছিল, এমন অভিযোগ সামনে আসছে। এবং এই যে জায়গা, এই জোড়া মন্দির যেটাকে বলা হয়, যেহেতু দুটি মন্দির রয়েছে সেই কারণে এই জায়গাটিকে স্থানীয়রা জোড়া মন্দির বলে ডাকেন। এইখানেই নাকি পুলিশ দাঁড়িয়েছিল। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে যে কিভাবে তিনজনকে নিমেষে শহীদ করে দেওয়া যায়, এমন অভিযোগই কিন্তু পরিবারের তরফ থেকে বারবার আসছে। নিঃসন্দেহে দাঁড়িয়ে সিবিআই তদন্তভার হাতে নিয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে গোটা পরিবার, গোটা বাংলা সিবিআই এর ওপর আস্থা রাখছেন। এবং তোমাকে আমি এই স্ট্র্যাটেজিক লোকেশনটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ঘটনাস্থল, এই জায়গায় পুলিশ দাঁড়িয়েছিল এমনটা অভিযোগ। আর তার ঠিক পিছনে কিছুটা দূর যদি যাওয়া যায় তাহলে সেখানে কিন্তু অর্থাৎ এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা খানিকটা গেলে সেই স্কুলের মাঠ পাওয়া যাবে যেখানে sheikh sahajahan এবং তার বাহিনী সভা করেছিল। কারণ 2019-এর নির্বাচনে এই যে এলাকা, সেই এলাকায় তৃণমূলের থেকে bjp র ভোট বেশি ছিল, আর সেই অপরাধেই তিনজনকে শহীদ।
এবং তারপরে সেই নরসংহার, সেই ভয়ানক খুন।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি মেঘা এবং ভাস্কর, তোমাদের দুজনকেই ধন্যবাদ। এবং এই যে ঘটনা, তিনজন bjp কর্মীকে খুন করা হয়েছিল, যেখানে এত বড় নেপথ্য নায়ক হিসেবে থাকা সত্ত্বেও sandeshkhali র এই ঘটনায় শেখ শাহজাহানের নাম পুলিশ বাদ দিয়েছিল এবং এখন সিবিআই এর তদন্ত এবং তাতে জোড়া FIR শেখ শাহজাহানের বিরুদ্ধে। এই নিয়ে কি বলছেন নিহতর ভাই, নিহত প্রদীপ মণ্ডলের ভাই, শুনুন।
sheikh sahajahan তো দুজনেই একই রকম, সিআইডি যা sheikh sahajahan তাই। আশা করবো যে সিবিআই তদন্ত সঠিকভাবে করবে, কারণ আমরা চেয়েছিলাম সিবিআই তদন্ত, কারণ সিআইডি তো চার্জশিট থেকে সবার নাম বাদই দিয়ে দিয়েছিল, শাহজাহান শেখ থেকে শুরু করে আর যাদের নাম ছিল সবাইয়ের নাম বাদ দিয়ে দিয়েছিল, মাত্র একজন দুজনের নাম রেখেছিল। কিন্তু আমরা চাই যে তদন্তটা সঠিকভাবে হয়ে যারা মানে এই খুনের সঙ্গে যারা দোষী, প্রকৃত দোষী, তাদের বিরুদ্ধে অন্তত সিবিআই তদন্ত করে সঠিক বিচার আমরা পাবো, এই আশা এবার আমরা রাখতে পারি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।